রাজা রাজা হয়েছ?
চিনতে রাজা মানে আমি তো রাজাই।
বলছি রাজা হয়েছ?
হ্যাঁ,
বাবা বিশাল রাজা।
দূরে দাঁড়িয়ে দূরে দাঁড়িয়ে কথা বলো শান্তে।
আমি সেই শান্তি, সেই বিড়ি খাওয়া লোক, চিনতে পারছো?
হারাম জাদা, বিড়ি খাওয়া লোক এখানে কেন?
কি হলো? সেই দুজনায় বিড়ি খাওয়ার নেশা ছিল। আজকে তোমার ভাগ্য জোরে তুমি রাজা হয়ে গেছো, আর আমি শালা সেই ধান কলোনির বেটা।
মন্ত্রী মহাশয়, মন্ত্রী মন্ত্রী, তুমি আমার সঙ্গে বিড়ি খেয়েছো?
কিসের মহাশয়? তা কি হয়েছে? ফালতু কথা বলবে না, ফালতু কথা বলবে না।
হ্যাঁ?
তুমি আমাকে, তুমি আর আমি বিড়ি পথ বিড়ি খাই নাই।
ফালতু কথা মানে? চুপ! হারামজাদা, আমি বিড়ির পথ কুড়িয়ে খেয়েছি।
এইটা এইটা
মন্ত্রী মহাশয়, তুমি তুমি কাকে নিয়ে এসেছো ভেতরে?
মহারাজ। কেন মহারাজ?
কি হয়েছে?
বলছি আমি বিড়ির পথ কুড়িয়ে খেয়েছি।
হ্যাঁ তো,
হ্যাঁ
কবে কবে বে?
হ্যাঁ। আরে দুজনে চায়ের দোকান দাঁড়িয়ে আছি, এক ভদ্রলোক সাইকেল করে বিড়ি খেতে খেতে যাচ্ছে। তোর আর আমার বিড়ি খাওয়া নেশা, তা বিড়ি খাবো, বিড়ি নাই গো। তো সাইকেল আলাকে দেখলাম, তো সাইকেল আলা শালা এত চামার ছোট লোক শালা, বিড়ি খাচ্ছে, তা বিড়িটা ফেলছে না, বিড়ির সুতো পুড়ে গিয়েছে, গোপ পুড়ে যাচ্ছে, শালা বিড়ি ফেলছে না, ওই ভুঁড়ি থেকেই ফেলেছে। আমি কুড়িলাম বিড়িটা, দুজনে খেয়ে মারামারি। ও বলে আমি আগে খাবো, আমি বলে আমি আগে খাবো।
মন্ত্রী, আমার তরবারিটা কোথায়? এই এই মুহূর্তে তোকে দেখতে হবে। এই হ্যাঁ, আমি বিড়ি কুড়িয়ে খেয়েছি।
এ লয়, না এ লয়, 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 এর মতো নেই, এর মতো নেই।
হ্যাঁ,
না মেরে দিয়েছে শালা, মেরে দিয়েছে।
ভাই তোকে বললাম তুই চিনিস তো, তুই বললি হ্যাঁ। চ চ চ চ, তোর বন্ধু
বে আমি মনে করছি আমাদের গ্রামে সেই মানু হাজামের ব্যাটটা বে, ওরকমই। আমি আমি চিনতেই পারি নাই তো বে, মানু হাজামের ব্যাটটা ওই রকম গামলা মুখ।
মান্য হাজাম মানে?
আমি এক ও হাজাম বে, সেই ওই সোনা কাটে না ওই মুসলমানদের গ্রামে, হাজাম বে সোনা কাটে না।
হাজা হাজা হাজাম কে বা? যে মেয়েরা সোনা কানের দেয়
এই শালা হিন্দু জাত, ওই জন্য বলে শালা সোনা কাটা বুঝিস না বে, নৌকো কাটে মুসলমানদের, হাজাম বলে সেই নৌকো কাটে না, নৌকো বে ধন কাটে, ধন ধন বুঝিস, ধন ধন কাটে শালা যা দেবে
সেটাও কি? ওটাকে সোনা বললে?
শালা এই সোনা। আমি মনে করছি সেই লোকটার বেটা।
ও আমাদের রাজা, সে ও মান্নু হাজামের বেটা।
না না ও লয় তো, আমি ভুল করে ফেলেছি তো।
তোকে তো বলছো এটা আমাদের মহারাজ।
শালা জ্বলিয়ে দিয়েছে শটাম করে মেরে একদম।
যা ক্ষমা চেয়ে নে, ক্ষমা চেয়ে নে, গলায় গামছা দিয়ে ক্ষমা চেয়ে নে।
মহারাজ গো, গলায় গামছা দিয়ে ক্ষমা চাও?
হ্যাঁ
কি আর কি মারা পেয়েছো নাকি? মস্তান গলায় গামছা দিয়ে ক্ষমা চাইতে বলি।
মন্ত্রী, কাকে ধরে এনেছো?
মন্ত্রী কাকে ধরে এনেছো?
ওকে ছাড়বো না। এই মুহূর্তে দেখ কি করে।
এই বাবা মারামারি করছে কেন?
আর আমি দাদা আমার গলায় গামছা।
হারামি লোক তো শুধু মারামারি করে।
মহারাজের কেউ গলায় গামছা দেয়?
শোন, তুই কিন্তু ডেকে এনে আমাকে মার খাওয়াচ্ছিস, তোর গোষ্ঠীকে বেঁচে দেবো।
তা নয়, গলায় গামছা দে মানে মূর্খ। আমার হাতটা দেখ।
কার গলায়? আমার গলায়?
হ্যাঁ
শালা তো তো বলছিস আমার গলায়, তুই বলছিস গলায় গামছা দিয়ে, আমি মনে করছি ওর গলায়।
তা তোর একটা সাধারণ বুদ্ধি নাই, রাজার গলায় কেউ গামছা দেয়?
শালা আমার যদি বুদ্ধি থাকে তাহলে তোদের দুজনের মার খাই না শালা। সেই সকাল থেকে লেগেছিস মারতে শালা, সারা দিন যাচ্ছে শুধু মেরেই যাচ্ছে।
যা গলায় লে, গলায় গামছা দিয়ে যা।
মহারাজ গো, তুই যারা বলে দে।
হ্যাঁ যা।
বল মহারাজ গো, আমি অবোধ অজ্ঞান।
মহারাজ গো, আমি অবোধ অজ্ঞান,
বেটা পোঁতটা ওইদিকে দে। হ্যাঁ, না জেনে না শুনে না বুঝিয়া
না জেনে না শুনে খেলা ভালো হচ্ছে না তো,
আমি যা অপরাধ করেছি, এই
মেলায় লোক নাই, কম লোক আছে। আমি যে অপরাধ করেছি,
আপনি আমাদের ধর্ম অবতার।
আপনি ধর্ম মায়ের ভাতার, মেলায় লোকজন কম, চায়ের দোকানে লোক নাই।
এই ধর্মে মায়ের ভাতার কি বা?
হ্যাঁ কি বা
ধর্ম অবতার।
ওই বললাম তো ধর্ম তার না বেরোলে কি করব?
হ্যাঁ, পায়ে ধরে ক্ষমা চেয়ে না।
কি কি হয়েছে ভাই?
মন্ত্রী মহাশয়, মন্ত্রী তুমি কাকে ধরে এনেছো?
কি হলো ভাই?
বে ও কি বে?
বে পেট্রোল পিছলি পড়ে গেল বে, আমি পাটা ধরলাম আর চুপ করে পড়ে গেল।
বে তুই পা ধরে টেনে দিলি, আমি দেখি নাই।
না বে না, টাঙ্গি ভালো করে বইতে পারছে, একটা পা তুলে বসে আছে।
জিজ্ঞাসা কর যে মহারাজ কেন ডেকে,
মহারাজ আপনাকে কেন ডেকেছেন?
তোমায় ডেকেছি, তুমি শান্তিরাম, তোমায় আমি ডেকেছি, আমার মনে অশান্তি,
হ্যাঁ কেন? হ্যাঁ তো, ও আপনার মনে অশান্তি, তা আমি কি করব?
হ্যাঁ চরম অশান্তি। কি করে আমার মনে শান্তি ফিরে আসবে এই কথা তোমাকে বলতে হবে।
চিত হয়ে শুয়ে পড়ে না, আপনার মুখে মুতে দিই। যা কি বললাম ভাই?
মুখে মুখে দিই কি বে?
না কি বলছে, কি বলছে, কি বলছে?
বলা আপনাকে নো বিদ্যা শোভন করতে হবে।
হ্যাঁ আপনাকে নো বিদ্যা করতে হবে।
নবিদ্যা করতে হবে মানে?
নো বিদ্যা শোভন মানে নর্তকীর নৃত্য গান।
ওই যে নো বিদ্যা স্বপন মানে মদ খেতে হবে, মুদ খেতে হবে, মদ খেতে হবে, মানে মদ খেয়ে
শান্তিরাম!
মদ না খেলে পরে তাহলে শান্তি মিটবে কি করে?
না, মদ ছাড়া কেমন ভাবে শান্তি আসবে বলো? ওটা আবার কি?
ঝুমকা কিনে দে নাইলে মুখে দেবো মুতে, ঝুমকা কিনে দে নাইলে মুখে দে। তুই তো বললি বে।
না বে বল নাচ গান শুনতে হবে।
হ্যাঁ ওটাই তো বলছি, নাচ গান শুনতে হবে।
হ্যাঁ
রাজাদের জমিদারদের কাছারি বাড়ি, রাজবাড়ি, বাগান বাড়ি থাকে, ওখানে গিয়ে দিয়ে মদ না খেলে সোরা খেতে হবে, সোরা না খেলেও বোতলে রেখে দিতে হবে, দিয়ে ওরা নাচ গান করতে হবে, তবে মনে শান্তি হবে। নাইলে আপনি তো বিয়ে করেন নাই, আপনার বউ নাই তো, আট কুড়ি ধ্বজা ভঙ্গ।
না না,
তুমি তুমি আর আনন্দ বুঝি কি বুঝবা?
এ কি বললে?
বাগান বাড়িতে দেখো, লিয়ে আসো, দেখো আনন্দ বুঝতে পারবা, অশান্তি শান্তি চলে আসবে।
শান্তিরাম, তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, আমার এখনো বিয়ের বয়স হয়নি।
না
আমার এই সবে তেরো চোদ্দ বছর বয়স হচ্ছে তো, বিয়ের বয়স এখনো হয়নি, তাই বিয়ের করার সময় এখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ হুম
অল্প বয়সে রাজা হয়ে পড়েছি, তাই নাচ গান শুনলে যদি মনে শান্তি আসবে, আর বিলম্ব করো না। এই মুহূর্তে যত টাকা লাগে আমি দেবো, নর্তকীদের আয়োজন করো, নর্তকী নিয়ে এসো।
বসেন। এই নর্তকলি আয়,
বল অনেক টাকা লাগবে।
বলছি টাকা দেবে, বলছে বলছি যা নেবে টাকা তাই দেবে।
কত টাকা বলেছিস?
আমার মনে হয় পাকা রাস্তাটা বেঁচে দেবে। ও রাজার ব্যাপার তো, ও যেমন তাই বেঁচে দেবে, তো তোর কি না আর তোর বাপের নাকি?
বে রাস্তাটা রাজার নাকি?
ও রাজা তো টাকার কারবে?
এ হাই রোডটা রাজার।
হ্যাঁ বে, এখন বচনের দখলে আছে রাজারই, বচন চালাইছে।
বল অনেক টাকা লাগবে বল।
অনেক টাকা লাগবে।
কত টাকা লাগবে?
এই হারামজাদা, বিড়ি খাওয়ার পয়সা নেই মানে?
বলছি বিড়ি খাওয়ার পয়সায় হবে না, ওই অনেক পয়সা লাগবে।
হ্যাঁ, যত টাকা লাগবে মন্ত্রী, এই মুহূর্তে আমার কোষাগার উন্মুক্ত করে দাও। শান্তিরামের যত টাকা লাগে ওই কোষাগার থেকে নিয়ে যাবে।
আপনি বসুন, আপনি বসুন। কতগুলো মেয়ে আসবে, কতগুলো লোক আসবে, কত টাকা খরচা হবে, আপনাকে খরচাটা বলি। আপনি যদি ভালো বোঝেন তাহলে করবেন, নাহলে আপনার বেল পর্যন্ত বিক্রি করতে হবে। মহারাজ, আপনি যদি অশান্তি হৃদয়ে শান্তি পেতে চান, আপনাকে কলকাতা যেতে হবে, কলকাতা থেকে লোকজন নিয়ে আসতে হবে। অনেক গাড়ি ঘোড়ার অনেক খাওয়া দাওয়ার অনেক ব্যাপার আছে। তারপর বর্ধমান গিয়ে এখন গাড়ি পাবো কিনা, সারা রাত কাটাতে হবে ওখানে। খরচা মোটামুটি ধরেন মোটামুটি
হ্যাঁ বলো, ভালো করে জোর করে বলো।
ভালো করে জোর করে বলো।
পাঁচ টাকা? তাহলে কটা? আমি বুঝতে পারছি না, ভালো করে বলো। ওটা কি হচ্ছে? আরে জোর করে বলো, আমি বুঝতে পারছি না। শান্তিরাম, এটা চলো, কপাল চাপড়াচ্ছ কেন? আবার মন্ত্রী মহাশয়, এই মুহূর্তে তুমি শান্তিরামের কাছে যাও, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ মহারাজ, আচ্ছা আপনি বসুন।
কানটা ছিঁড়ে গেল ব্যা,
বে জীবনে তো স্কুলে গেলি না, হ্যাঁ
তুই কি যাস ব্যা, তোর জানে মায়া দেয় নাই, কানটা ছিঁড়ে গেল ব্যা।
হারামজাদা, পরের ছেলেকে টুক করে ইশারা করলেই বুঝছে, আর ঘরের ছেলেকে এত ইশারা করছি বুঝতে পারছি না।
কি হয়েছে?
হারামজাদা, পাঁচ মানে পঞ্চাশ হাজার, এটা বলে দিতে হবে নাকি? এটা বলে দিতে হবে। যা বলগা,
স্কুল তো জীবনে যায় নাই,
কাকে বুঝবে?
পরের ছেলে কি ইশারা করলে বোঝে, আর তোকে ইশারা করলে তুই ইশারা বুঝেই না।
বে ওকে নয় বেটা।
পাঁচ দেখাইছে মানে পঞ্চাশ হাজার টাকা, এটাও কি তোকে বলিয়ে দিতে হবে?
শান্তিরাম, আমার গায়ে আঘাত, এই মুহূর্তে আমি ছাড়বো না। তোর হ্যাঁ
মহারাজ, এই রকম তোরা কেলাকেলি কেন করছেন?
করবো না মানে আমার কান ধরলে, আমায় মারলে, আমি এ রাজ্যের
আর আমি
তোমার এত বড় আসপদ্দা, তুমি সামান্য আমাদের রাজ্যের রাজবৈশ্য হয়ে তুমি মহারাজার কানে হাত দাও, তোমাকে আর বাঁচিয়ে রাখবো না।
কি হলো কি হলো?
কি হলো ভাই?
মেরে ফেলবো হারামজাদা।
মারছিস কি হলো কি রে?
মহারাজ আমায় আদেশ দিয়েছে তোর পিঠের চামড়া তুলে মহারাজার পায়ের জুতো তৈরি কর।
তুইও গরিব আমিও গরিব, আস্তে করে মারবি।
আস্তে করে মারবো ইচ্ছে করে।
মুনিশ খাটা মুনিশ খাটা লোক এই ব্যাপার মার, আস্তে করে মার।
হারামজাদা, তোমার এত বড় সাহস!
লাগছে বে, লাগছে বে, মরিয়ে গেলাম বে।
মন্ত্রী, মন্ত্রী মশাই, আর মারবেন না, আর মারবেন না।
আপনার গোষ্ঠীকে ভাই না, একটা কথা বলছিলাম, এই যে আমাকে এত মারামারি করছেন, এই মারার কারণটা একটু বুঝতে পারি?
কি কথা? হ্যাঁ, কারণটা তুমি, আমি এ রাজ্যের রাজা, তুমি আমার কান ধরলে কেন?
তা দোষটা আমার কোথায়? বললো তো মন্ত্রী, তা আমার কেন কেলানি হচ্ছে?
মন্ত্রী বলেছে, মন্ত্রী বলেছে তুমি আমায় কেন আগে বলো নেই?
হ্যাঁ
তাহলে এই মুহূর্তে আমি মন্ত্রীর মাথা কাটিয়ে নিতাম। শোনো, আমি এই মুহূর্তে, এই শান্তিরাম, মন্ত্রী বলেছে, আচ্ছা তুমি, আচ্ছা আমার কটা কথা রাখতে পারবে?
আ হ্যাঁ হ্যাঁ তো ওর কথাই তো আমি কাজ করি। হ্যাঁ বলো।
তুমি ওই মন্ত্রীকে চাবুক মারতে পারবে আমার সামনে?
হ্যাঁ পারবো।
মারো, যাও মারো।
শালার এইটা খুব দাম, এটা রাজবাড়িতে থাকে।
হ্যাঁ
বলো বলো কেমন আছো, বলো বলো কেমন আছো। কথায় কি বলে জানিস তো, মা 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 খালারা বুঝতে পারবে কথাটা। ঘুঁচে পড়ে গোবর হাসে, ওরে গোবর তোরও একদিন আছে। তোকে আমি বলেছিলাম মুনিশ কাটা মুনিশ কাটার মর্ম বোঝে। তুই শালা কর্মচারী, আমিও কর্মচারী। মারতে বলিস যখন আদেশ পালন কর আস্তে করে মারবি, তুই শালা গায়ের বলে মেরেছিস।
তুই আমার ভাই হোস না,
এইবার শোধ ভাই, ভাই খাকির বেটা ভাই, তুই আমাকে আস্তে করে মারলি, তাই তুই ভাই রেডি হ।
তা আসতে তো মারলাম
আমাকে মারতে বলেছে মহারাজ, মারবো তো?
হ্যাঁ মারো।
না।
ও যখন মারতে বলেছে
এ ভাই,
হ্যাঁ
রেহাজ তো নাই।
কি হলো, কি হলো শান্তি, কি হলো, কি হলো? ও শান্তি,
এই চোখের তারাটা পালিয়ে গেল, যা এই চোখের তারাটা নাই আমার চোখের তারা।
বে নাই দেখতে পাচ্ছিস কি করে?
হ্যাঁ তাই তো আছে তো।
চাবুক চালানো অভ্যেস নাই নাকি?
রেডি হয়ে যা, সরিয়ে যান সরিয়ে যান।
মারো মারো মারো, ওই যে চাবুক, হ্যালো
চুপ করবে। বলো বলো কেমন আছো, বলো বলো কেমন আছো। আমাকে মারতে অর্ডার দিয়েছে, কোন দিকে মারবো সেটা আমার ব্যাপার। আমার যেদিকে আনাম হবে আমি সেই দিকে মারবো।
না ওইদিকে মারলে, ওইদিকে মারলে বেশি রাখবে।
তোরা তো মারবি দাগ হবে, আর আমি মারবো তো ফেটিয়ে দেবো একদম, হাসপাতালে ভর্তি করে দেবো, আঙুলি করে ফাটাই মলম ঢাকিয়ে দেবে।
দেখ ভাই, আমি
এমন মারি মারিব মলম লাগাইয়া দেবো ফাটায়।
শান্তিরাম, শান্তিরাম ওইভাবে নয়, ওভাবে মেরো না, এক্ষুনি মরে যাবে।
চলতে মহারাজ না, হুম এইরকম।
ঘুরিয়ে মারো। হ্যাঁ মারো মারো
আজকের মতো ছেড়ে দে ভাই।
তোকে বলেছিলাম আস্তে করে মারবি, আস্তে করে মারিসনি কেন?
আসতেই মেরেছি তোকে, আসতেই মেরেছি তো।
আস্তে মারিস না, গায়ের বলে মেরেছিস। আমার যন্ত্রপাতি গরম হয়ে গিয়েছে, তুই আস্তে করে মেরেছিস বললি আমি শুনবো?
আবার
বলো বলো কেমন লাগে, বলো বলো কেমন লাগে।
মারো শান্তি, মারো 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 মারো।
কাল কালকে থেকে খুব মারছিস আমাকে। আর আমি সারা শুনতে ভয়
ভুল হয়ে গেছে। ও বাবারে লাগছে ভাই।
হয়েছে মাস্টার, হয়েছে মহারাজ, মহারাজ।
মন্ত্রী তোমার সামনে আমায় মেরে গেল, তুমি এটা কিছু বললে না মন্ত্রী?
হ্যাঁ
এই শান্তি, এই তাবু কোথায়?
চুল
তোর বাড়ি কোথায়? ওর মাথা কেটে নেবো আমি।
আর মাথা কাটতে হবে না, চুল কাটবো।
মহারাজ সত্যি কথা বলছি, পুঁতে আঙুল দিয়ে বলছি
বলো। না না, তুমি বলো কেন আমায় মারলে?
মহারাজ, আমি বুঝতে পারি নাই, আমি রাকাল বাকাল ছেলে, আমি তো চাবুক জীবনে মানি নাই।
হ্যাঁ বুঝতে পারোনি? না মারোনি।
ও শালাকে মারছে, ও দেখছি হাসছে।
হ্যাঁ
আমি বলছি চাবুক মারলে মানুষ হাসে, তখন দেখছি চাবুক ওকে লাগে না, আপনাকে লাগছে।
হ্যাঁ ও তুমি বুঝতে পারোনি তো?
আমি বিশ্বাস করেন পোঁতে হাত দিয়ে বলছি বুঝতে পারি নাই।
না বুঝে তুমি না বুঝে আমায় মেরেছো, এর জন্য আমার মনে কোনো দুঃখ নেই।
হ্যাঁ হ্যাঁ
দুঃখ একটাই, আমার এই মনে শান্তি ফিরিয়ে আনতে হবে।
ঠিক আছে, আনবো।
যত টাকা লাগবে আমি দেবো।
আপনি আপনি অপেক্ষা করুন, আমি আসছি।
ঠিক আছে, তাহলে আমি বিশ্রাম নিতে যাচ্ছি। বাইচে এলে কিন্তু আমার ডাকতে ভুলো না।
এই টাকাতে পঞ্চাশ হাজার
কিসের টাকা?
রাজা বলে গেল।
অসম্ভব, অসম্ভব।
কিসের ভাব? টাকা দিতে বলেছি, টাকা দিবি তার ভাব দেখাচ্ছিস।
হারাম দাদা, মহারাজের মাথা খারাপ হয়ে গেছে বলে তো আমার হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মহারাজের কাজ হচ্ছে খাওয়া দাওয়া, বিছানায় গিয়ে শুয়ে থাকা।
আট কুড়ো ছেলে নাই পিলে নাই।
আর আমি হচ্ছি মহামন্ত্রী, এই রাজ্যের প্রত্যেকটা পূজার দায়িত্ব হচ্ছে আমার উপরে। তারা কখন কোথায় যাবে, কি খাবে, তাদের কি ব্যাপার, চাষবাস, বাড়ি ঘরের। আর আমাদের এই ছোট্ট রাজ্য, এই রাজ্য থেকে যদি হরাম করে এখনই পঞ্চাশ হাজার টাকা বেরিয়ে চলে যায়, সামনে ভাদ্র আশ্বিন চৈত্র বৈশাখ মাস আসছে, ঝড় বৃষ্টির দিন, চাষবাসের ক্ষতি হয়ে যাবে, গরিব মানুষরা খেতে পাবে না। এমন একটা কাজ করতে হবে, কথাই বলে সাপও মরবে লাঠিও ভাঙবে না, এমন একটা কাজ করতে হবে মহারাজের অশান্তি হৃদয়ে শান্তি ফিরে আসবে, আর রাজ্যের টাকা রাজ্যে থেকে যাবে। দরকার হলে পঞ্চাশ হাজার দুজনে ভাগ করে নেবো,
তাহলে আমার কাছে একটা বুদ্ধি হবে, পঞ্চাশ হাজার মধ্যে তুই কুড়ি হাজার, আমি কুড়ি হাজার, চল্লিশ হাজার, দশ হাজার টাকা থাকবে।
আর দশ হাজার
দশ হাজার টাকার মাতাল জোগাড় করে গেছ, মাতাল নিয়ে আসবো, দিয়ে রাজবাড়িতে ঢুকিয়ে দেবো, সব এক বোতল করে মদ খাইয়ে দেবো।
দে,
এ কথা সে কথা হুটুপাটা করতে করতে বলবো, মেন কথা হচ্ছে রাজাকে পিটিয়ে মেরে দিবি।
তাই হয় নাকি?
দশ হাজার টাকা মদ খরচা করলে মা রাজা মারা যাবে না?
হ্যাঁ রামদা, মহারাজা কোন সৈন্য আছে নাকি? প্রচুর সৈন্য সব বন্দুক পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ তাই তো গা, তাহলে হবে না তো।
এমন একটা কাজ করতে হবে, আমার মাথায় বুদ্ধি এসছে, তুই যদি একটু কষ্ট করিস পঞ্চাশ হাজার টাকা দুজনেই পেয়ে যাবো।
বল না, আমি সব কাজ করতে পারবো, টাকার লেগে আমি ন্যাংট হয়ে বসেও থাকতে পারবো সারাদিন। তুই বল না টাকা লেগে কি করতে হবে, বল না।
বে ন্যাংট হতে হবে না। শোন, মহারাজের সামনে না, মানে সামনে মানে কি, তোকে ভালো করে মেয়ে ছেলে সাজিয়ে দেবো তোকে।
কাকে? আমি মেয়ে ছেলে যাবো?
দিয়ে মহারাজের কাছে যাবি, একটা নাচ গান করবি, মহারাজা তো মদ খেয়ে থাকবে, বুঝতে পারবে না, নাচ গান শুনে আনন্দ পেয়ে যাবে, পঞ্চাশ হাজার পেয়ে যাবো, তোর পঁচিশ আমার পঁচিশ।
হ্যাঁ না, কথাটা ঠিকই বলেছিস।
হ্যাঁ,
আমার ভাই জানটাও খারাপ, শরীরটাও রোগাপাড়া পাতলা পাড়া লোক। আমি যদি আমি যদি মেয়ে ছেলে সাজি আর গান শুনে যদি রাজার পছন্দ হয়ে যায়, আর রাজা যদি আমাকে ধরিটি একটা চাপন মারে, আমি শালা তাল তো মারানো হয়ে যাবো একবার। তার থেকে তুই এক কাজ কর, তুই ভাই গেঁটা কম্বু পড়া, রাজাও গেঁটা কম্বু পড়া, তুই মেয়ে ছেলে সাজ, তোকে বেশ সহ্য করতে পারবি, তুই চাপটা নিতে পারবি ভালো, আমি পারবো না গো। আর টাকার ব্যাপারটা, তুই আমাকে কুড়ি হাজার দিতে হবে না, তুই আমাকে পনেরো হাজার দশ হাজার দিবি কি আছে, পাঁচ হাজারই দিবি কি আছে?
ওই জন্য কি বলে জানিস, অশিক্ষিতর ঘাড়ে চাপতে নাই।
হ্যাঁ হ্যাঁ
অশিক্ষিতর ঘাড়ে চাপলে যখন ব্যথা হবে তখন বলবে না যে তুমি নামো, আমি আর পারছি না, খাল ডুবা দেখবে না, ফেলে দেবে।
হ্যাঁ, শুধু দিদির বাজার এসছে বলে, দিদি আছে বলে তোর বাজারটা এসছে, আর দিদি না থাকলে এবার তোকে আমি শিয়া খুলে কাঁটা কাটা করা করবো।
হ্যাঁ হারামজাদা, আমি যদি মেয়ে ছেলে সাজি আর মহারাজ যদি নাচ গান শোনাই, তুই মহারাজকে বাগাতে পারবি?
হুম, না না, তোর শুনবি।
মহারাজ তোর কথা শুনবে? আমি হচ্ছি মন্ত্রী, মহারাজকে খালে নামতে বললে খালে নেমে পড়বে, এক গলা জলে নেমে পড়বে। তুই মেয়ে ছেলে সাজবি, মহারাজ নাচ গান শুনবে, আমি তো তোর কাছে যেতে দেবো না।
কিন্তু ভাই, কিন্তু ব্যাপার হচ্ছে মেয়ে ছেলে যে সাইতে হবে, মেয়ে ছেলে তো আবার সাজাইতে হবে, মেয়ে ছেলে তো অনেক কিছু লাগে, সেগুলো কয়, সেগুলো দেবে কে, মেয়ে ছেলে করবে কে? তাহলে তো আবার মেয়ে ছেলের ব্যাপারে যেতে হবে না, এই বেটা ছেলে মেয়ে ছেলে হবে?
না মেয়ে ছেলে সাজতে গেলে তো মেয়ে ছেলের দরকার।
হ্যাঁ, কুল করে চটিতে একটা মেয়ে ছেলে শেষে মরে গেল মনে হয়, সে না সে কি জানি নাম ভুলে গেছে।
কে? এ একটা মেয়ে আছে তো, হ্যাঁ মনে পড়ে গেছে, এ কাদা চটকানির মা।
আছে হ্যাঁ শালা, তুই শালা অভিরুচি নাই নাকি বে? কাদা চটকানি মায়ের আর বয়স আছে? শুকিয়ে চাল ভাজা হয়ে গেছে, রস নাই ওর। বে যার রস আছে তাকে ডাক শালা, ও চলে কাদার মা চটকানি মা চলে।
এ আর একটা মেয়ে আছে বা, এ আর একটা মেয়ে আছে, হালকা বয়সের মেয়ে, সে ধুলো চটকানির মা।
বল কি বলতো? হ্যাঁ, কিন্তু ধুলো চটকানে মায়ের আবার প্রত্যেক দিন ছেলে হয়। হ্যাঁ ভাই, সকাল একবার হয়, বিকাল একবার হয়।
এই কারণ আর প্রতিদিন ছেলে হয় নাকি?
বে আজ থেকে পাঁচ বছর আগে আমি যখন গান করতে এলাম তখন জিজ্ঞেস করলাম ধুলো চটকানে মা কেমন আছে, তা বলছে সকালে ছেলে হয়েছে, ছেলেকে দুধ দিচ্ছে। কালকে আবার এসেছি, কাল বলছে হ্যাঁ সে আছে না মরে গেছে, তা বলছে এই তো বিকালে ছেলে হয়েছে, ছেলেকে দুধ দিচ্ছে।
পাঁচ বছর আগে এসেছিস তখন হয়েছে একটা, এখন হয়েছে একটা, মাঝে চার বছর কেটে গেল যে।
তা সকাল আর বিকালেই তো হচ্ছে, সেটা সকালে হয়েছে বিকালে হলো।
তুই দাঁড়া, আমি ডাকি। আরে ও ধুলো চটকানির মা,
কি হয়েছে গো?
বে ও একবার এদিকে এসো, খুব দরকার। বে
যাচ্ছি গো যাচ্ছি, আমি ছেলেকে দুধ খাওয়াচ্ছি।
বললাম না ছেলেকে দুধ দিচ্ছি, ছেলে আর হয়েছে। টাকার কথাটা যেন বলে দিস না আবার, ওই যে টাকা ভাগের কথাটা।
কিসের টাকা? এই তাই আবার বলে নাকি?
আর বলো যা, উঠতে ধুলো চটকানির মা, আরে বসতে ধুলো চটকানির মা। তাই কি হয়েছে?
বল দেখো ঢং, দেখো মেয়ে ছেলে ঢং কেন দেখো, ওকে ডাকছে একটা কথা বলবো বলে ও রাস্তা থেকে বলতে বলতে আসছে, আর মারলিও চা, মানে গায়ের লোক জান জ্বালিয়ে দিয়েছে ওর, তাই জ্বলছে তাই বলছে, আর মারলিও চা, উঠতে ধুলো চরকানের মা, আর বসতে ধুলো চরকানের মা, উঠতে ধুলো চরকানের মা, আর বসতে ধুলো চরকানের মা, কি হয়ে যাবো?
মন্ত্রী মশাই
কি করছি বা?
এই একটা কথা বলছিলাম, এই আমি হনুমানের বাচ্চা, ওটা আমাদের মন্ত্রী একটা কথা বলবে, তা মন্ত্রীর কথা বলা হয়ে গেলে এবার আমি বলবো, তাহলে তাহলে আগে মন্ত্রী বলো যে আমি বলবো।
তুই কি রে? না না আর শুনবো তা মন্ত্রীর কথা শুনবো বলেই তো আমি ছুটতে ছুটতে আসছি। ঠিক আছে
তা তোর লেগে বলে দিয়েছি কথা বলগা, যেন যেন টাকার কথাটা বলে ফেলাই না, তাহলে ও ভাগ চাবে আবার।
এই তাই এবার বলে নাকি? হ্যাঁ না বলছি।
যা বলগা যা,
মন্ত্রী মশাই, আপনাকে মনে করুন কতদিন পর দেখছি, আপনি যেই ডেকেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ষড়যন্ত্রী মশাই
থাক,
গীতা।
থাক।
তুই যে খালি বলছিস আমার পায়ে ব্যথা।